সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে নির্মাণ করা হচ্ছে আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন টার্মিনাল। এটি বর্তমানটির চেয়ে প্রায় ৫ গুণ বড় হবে। বলা হচ্ছে, নতুন এই টার্মিনালই হবে বিশ্বের সবচেয়ে বড় টার্মিনাল। রোববার আমিরাতের প্রধানমন্ত্রী ও vice president Sheikh Mohammed bin Rashid Al Maktoum নতুন এই টার্মিনাল নির্মাণ কাজ শুরুর ঘোষণা দেন। প্রতি বছর ২৬ কোটির বেশি যাত্রী বিমানবন্দরের নতুন এই টার্মিনাল ব্যবহার করতে পারবেন বলে জানা গেছে। এটি নির্মাণে খরচ হচ্ছে ৩৫০০ কোটি ডলার। এক এক্স পোস্টে শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম বলেন, এই বিমানবন্দর ঘিরে দুবাইয়ের দক্ষিণাঞ্চলে পুরো একটি শহর গড়ে তোলা হবে। সেখানে আবাসনের ব্যবস্থা থাকবে লাখ লাখ মানুষের।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
বৈশ্বিক আকাশ সেবার কেন্দ্র হিসেবে ব্যবহার করা হবে এই বিমানবন্দর। তিনি জানান, আগামী বছরগুলোয় দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের সব কার্যক্রম তুলনামূলক নতুন আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরে স্থানান্তর করা হবে। ২০১০ সালে আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দর চালু করা হয়। ৫টি রানওয়ে ও ৪০০টি উড়োজাহাজ রাখার সুব্যবস্থা আছে এখানে। দুবাইয়ের স্বনামধন্য এমিরেটস এয়ারলাইন্সের কার্যক্রমও চলবে এই বিমানবন্দর থেকে। টানা ১০ বছর বিশ্বের সবচেয়ে ব্যস্ত বিমানবন্দরগুলোর একটি দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর। যাত্রীর চাপে এই বিমানবন্দরের সক্ষমতা চ্যালেঞ্জের মুখে পড়েছে। গত বছর এই বিমানবন্দর দিয়ে প্রায় ৮ কোটি ৭০ লাখ যাত্রী চলাচল করেছে, যা করোনা মহামারীর আগের মতোই।